হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BSL Agro চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা একটি তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা আলাপ করব মাটির উর্বরতা বৃদ্ধি ও সংরক্ষণের উপায় নিয়ে। মাটির উর্বরতা বৃদ্ধি ও সংরক্ষণের উপায়ে মোটামুটি 13টি বিষয়ে নজর দেওয়া একান্ত আবশ্যক। 1 নম্বর ভূমি ক্ষয়রোধ, 2 নম্বর সুষম মাত্রায় সার প্রয়োগ, 3 নম্বর জৈব পদার্থ ব্যবহার, 4 নম্বর উপযুক্ত শস্য বিন্যাস অনুসরণ, 5 নম্বর ডাল জাতীয় ফসলের চাষ, 6 নম্বর জমিকে বিশ্রাম দেয়া, 7 মাটির অম্লত্ব ক্ষারত্ব নিয়ন্ত্রণ, 8 নম্বর চাষাবাদ পদ্ধতির উন্নয়ন, 9 নম্বরে সুষ্ঠু পানি সেচ ও নিষ্কাশন ব্যবস্থা, 10 নম্বর ক্ষতিকারক রোগবালাই ও পোকামাকড় দমন, 11 আগাছা দমন, 12 মৃত্তিকা জীবাণু সংরক্ষণ, 13 পাকমাটি ও বোদমাটির ব্যবহার। আমরা আলাপ করব মাটির উর্বরতা বৃদ্ধি ও সংরক্ষণের উপায় নিয়ে। বীজের পর মাটি হচ্ছে কৃষির অন্যতম ভিত্তি। উপযুক্ত মাটি না হলে, অর্থাৎ ফসলের প্রয়োজনীয় খাদ্য উপাদান সমৃদ্ধ মাটি না হলে কাঙ্ক্ষিত ফসল পাওয়া যায় না। বাংলাদেশের জনসংখ্যার তুলনায় আবাদি জমির পরিমাণ খুবই কম। তাই এ জনগোষ্ঠীর খাদ্য চাহিদা পূরণের লক্ষ্যে জমির উর্বরতা বৃদ্ধি ও সংরক্ষণের মাধ্যমে অধিক ফসল আবাদের প্রচেষ্টা গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। এজন্য যেসব ব্যবস্থা গ্রহণ করা অত্যাবশ্যক তা হলো ভূমির ক্ষয়রোধ করা। যেমন মাটির উপরিভাগ সাধারণত 7-8 ইঞ্চি গভীরতা পর্যন্ত ফসলের পুষ্টি উপাদান থাকে। অতিরিক্ত বৃষ্টিপাত, পানি প্রবাহ, বাতাসের গতিরোধ ইত্যাদি কারণে উপরিভাগের মাটি স্থানান্তরিত হওয়ার ফলে সঞ্চিত পুষ্টি উপাদান বিনষ্ট হয়ে মাটির উর্বরতা হ্রাস পায়। তাই বৃষ্টি ও বন্যার পানি গড়ানোর সময় যাতে জমির উপরিভাগের মাটি অপসারিত না হয় এবং নালা ও খাদের সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সুষম মাত্রায় সার প্রয়োগ। ফসল পুষ্টির জন্য মাটি থেকে প্রয়োজনীয় খাদ্য উপাদান গ্রহণ করে বিধায় বিভিন্ন ফসল আবাদের ফলে মাটির উর্বরতা ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকে। বিভিন্ন ফসল মাটি থেকে বিভিন্ন পরিমাণে পুষ্টি উপাদান গ্রহণ করে থাকে। তাই ঘাটতি পূরণের জন্য জমিতে জৈব ও রাসায়নিক সারের সমন্বয়ে সুষম মাত্রার সার প্রয়োগ একান্ত উচিত। জৈব পদার্থ ব্যবহার। মাটির ভৌতিক ও রাসায়নিক অবস্থা উন্নয়নের জন্য জৈব পদার্থের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এটি উদ্ভিদের খাদ্য উপাদান সরবরাহ, মাটির অম্ল ও ক্ষারত্বের তারতম্য রক্ষা এবং রাসায়নিক কার্যকারিতা বৃদ্ধি করে। তাই জমিতে পর্যাপ্ত পরিমাণ গোবর সার, কম্পোস্ট, খামারজাত সার ইত্যাদি প্রয়োগ করে মাটির উর্বরতা বৃদ্ধি ও সংরক্ষণের প্রচেষ্টা নেওয়া উচিত। সবুজ সার ও বিভিন্ন ফসলের অবশিষ্টাংশ মাটিতে মিশিয়ে জৈব পদার্থের পরিমাণ বৃদ্ধি করা যেতে পারে। আদর্শ মাটিতে কমপক্ষে 5% জৈব পদার্থ থাকা উচিত, কিন্তু আমাদের মাটিতে জৈব পদার্থের পরিমাণ খুবই কম। সুতরাং যত বেশি পারা যায় জমিতে জৈব সার প্রয়োগ করতে হবে। তাহলে আজ এ পর্যন্তই। বাকি ভিডিও নিয়ে আলোচনা হবে অন্য পর্বে। দেখতে থাকুন অন্য পর্ব। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমাকে উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ।